তো আজকে ভিডিওটা হলো ক্ষারক কাকে বলে, ক্ষারক কি বা ক্ষারকের সংজ্ঞা বা ক্ষারক বলতে কি বোঝো, তো এটার উত্তর দেখাই দেবো। তো অনেকেই বলতে পারো যে খাতায় লিখে কেন দেখাচ্ছি, তো আমি প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু সরাসরি গাইড থেকে দেখাই দিই। তোমরা বিশ্বাস না হলে তোমরা চ্যানেলে গিয়ে দেখতে পারো, প্রতিটা প্রশ্নই সরাসরি গাইড থেকে দেখাই দিচ্ছি। তো এই প্রশ্ন কিন্তু গাইডে পাইলাম না, তার জন্য কিন্তু এটা আমি খাতায় অনেক জায়গায় থেকে দেখে তারপরে এটা আমি লিখে নিয়েছি। তো গুগল থেকে আমি চেক করেছি, তারপর ইউটিউবে অনেকগুলো ভিডিও দেখছি, তারপর কিন্তু এই ভিডিওটা বানাইছি। যখন আমি ক্ষার নিয়ে প্রশ্ন করলাম তখন দেখলাম ক্ষারকের প্রশ্নটা তোমরা অনেকে চাচ্ছ, তার জন্যই তোমাদের ক্ষারক সম্পর্কে খাতায় লিখে ভিডিওটা করতেছি। তো আজকে বলে দেবো ক্ষারক কাকে বলে, ক্ষারক কি, ক্ষারকের সংজ্ঞা। তো নিচে তো লিখে নিয়েছি। তো উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করে ভিডিও থেকে লাইক করে দেবে। চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখবে। তো তোমরা বাকি প্রশ্নগুলো যেগুলো এই চ্যানেলে দেখবে ওইগুলো কিন্তু সরাসরি গাইড থেকে। তো এই প্রশ্নটা আমি সরাসরি গাইড থেকে দিতে পারি নাই, কারণ এটা আমি গাইডে খুঁজে পাইলাম না আর কি। তো অনেকেই কমেন্ট করতেছো যে ক্ষারক কি, ক্ষারক কাকে বলে, এটার উত্তর দিতে বলতেছো। তো তার জন্য আমি আজকে ভিডিওটা করতেছি। তো আজকে ভিডিওটা শুধু এটাই বলে দেবো ক্ষারক কি, ক্ষারক কাকে বলে, ক্ষারকের সংজ্ঞা, ক্ষারক বলতে কি বোঝো, ক্ষারকের পরিচয়, ক্ষারকের সংজ্ঞা। তো প্রশ্ন বিভিন্নভাবে করতে পারে। উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমাদের প্রতিটা ক্লাসে ঠিক চিহ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্নের উত্তর এগুলো সরাসরি গাইড থেকে দিয়ে দিচ্ছি। তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ের যে অধ্যায় টিক চিহ্নগুলো দেখছো বইয়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এই টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইয়ের প্রথম টিক চিহ্ন মানে 1 নম্বর টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এই ইউটিউবে সার্চ করলে ওদের সবগুলো টিক চিহ্ন তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। এবং তোমরা যদি সৃজনশীল দেখতে চাও তাহলে সৃজনশীলের ক নম্বর লিখে ইউটিউবে সার্চ করলে ওইটাও পেয়ে যাবে, সংক্ষিপ্ত প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওইটাও পেয়ে যাবে, রচনামূলক প্রশ্ন লিখে ইউটিউবে সার্চ করলে ওই প্রশ্নটাও পেয়ে যাবে। তো আজকে এটা শুধুমাত্র ক্ষারক কি, ক্ষারক কাকে বলে, ক্ষারকের সংজ্ঞা, ক্ষারক বলতে কি বোঝো, উত্তরটা নিচে রয়েছে, আমি লিখে নিয়েছি। তো দেখো লেখাটা হয়তো বা বেশি ভালো না আমার, তো তাও উত্তরটা কিন্তু আমি সঠিক লেখা লিখছি আর কি। তো দেখো, ক্ষারক হলো এক শ্রেণীর রাসায়নিক যৌগ যা হাইড্রোজেন আয়ন গ্রহণ করতে সক্ষম, তাকে ক্ষারক বলে। তো মূলত এটুকুই ছিল ক্ষারক কি, ক্ষারক কাকে বলে, ক্ষারক বলতে কি বোঝো, ক্ষারকের সংজ্ঞা। তো ক্ষারক হলো এক শ্রেণীর রাসায়নিক যৌগ যা হাইড্রোজেন আয়ন গ্রহণ করতে সক্ষম, তাকেই ক্ষারক বলে। তো এটাই ছিল মূলত ক্ষারক কি, ক্ষারক কাকে বলে, ক্ষারকের সংজ্ঞা। তবে আরেকবার বলে ভিডিওটা অফ করে দিচ্ছি, তো তোমরা এখান থেকে লিখে নিতে পারো। ক্ষারক হলো এক শ্রেণীর রাসায়নিক যৌগ যা হাইড্রোজেন আয়ন গ্রহণ করতে সক্ষম, তাকেই ক্ষারক বলে। তো এখানে নিচে এগুলো বানান ভুল হয়েছে, ক্ষারক খরক হয়েছে, ক্ষারক হবে। তো এই যে ক্ষারক, তো এখানে কিন্তু এই যে কয়েকটার মধ্যে আকার হয় না আর কি। তো এইটুকুই ছিল ক্ষারক কি, ক্ষারক কাকে বলে, ক্ষারকের সংজ্ঞা, ক্ষারক বলতে কি বলছো। তো আজকে ভিডিও বন্ধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কথা বলবে, ভিডিও দেখে লাইক করে দেবে। তো আজকে ভিডিও বন্ধ।